আমি ডক্টর সারিন হাসান হ্যাপি। আমার বাসা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, অফিস পান্থপথ। আজকে ড্রাইভার ছুটিতে থাকায় আমি জাস্ট সিএনজিতে করে গেলাম। ফেরার পথে একটা সিএনজি নিলাম। সিএনজি স্টার্ট সিএনজি ওয়ালা সিএনজি চালানো স্টার্ট করার জাস্ট পরপরই সে দুইটা মিররকে এমনভাবে সেট করলো that he could see me and he was continuously staring at me through the mirror. And immediately after that, he just started masturbating. Yes, you heard it right. He started masturbating. And I was like so freaked out. তো আমি আমার হাজবেন্ডকে সাথে সাথে ফোন করলাম। তো আমার পান্থপথ থেকে, না পান্থপথ থেকে না, এক্স্যাক্টলি মহাখালী থেকে বসুন্ধরা আসতে যে ফর্টি মিনিটস মোটামুটি লাগে। আমার হাজব্যান্ড ততক্ষণ লাইনে ছিল। I was continuously talking to him যে আমি আসলে আর্মি স্টেডিয়াম ক্রস করলাম, আমি রেডিসন ক্রস করলাম, আমি ফ্লাইওভারে উঠছি। আমার যার যার কথা মনে আসছে আমি সবাইকে কল দিচ্ছিলাম ওই টাইমটাতে, just to let them know যে আমি কোথায় আছি। আমি জানি না আমার অনেক কবে আমি লাস্ট এত বেশি ভয় পাইছি কোনো একটা situation. I really don't remember. I was like so freaked out. I was wearing the <laughs> just the same dress I'm wearing right now. I have no idea is revealing or uh, something could attract someone. I don't know. But আমার লাইফের সবচেয়ে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স এটা ছিল, সবচেয়ে ওয়ার্স্ট। মেয়েরা তোমরা যারা ট্রাভেল করো একা একা, অফিসে, ক্লাসে, wherever you are going, বাসে হোক, সিএনজিতে হোক, রিক্সায় হোক, ভেরি ভেরি কেয়ারফুল। এবং সিএনজিতে ওঠার সাথে সাথে কাউকে ফোন করে ফেলবা যে আমি আচ্ছা এই রোড দিয়ে এখানে যাচ্ছি, just to be sure and just just let someone know যে আমি আচ্ছা এইভাবে যাচ্ছি, এটাতে করে যাচ্ছি। এত ভয়ঙ্কর হতে পারে একটা situation, you have no idea কি হইতে পারে। আমার কোনো আইডিয়া নাই যে।